জর্দা না, জর্দা খেয়েও যাবেন না, পানও জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে, একদম আপনি ব্রাশ করে যাবেন। এগুলা খাওয়ার পরে অনেকে মাশাআল্লাহ কি করে, পান চাবাইতে চাবাইতে মসজিদে গিয়া পান ফালায়া দাঁড়া, আল্লাহু আকবার, মানে কি? আরে ভাই এটা কেন? না না, এটা করবেন না। চিন্তা করে হুজুর আপনি, এই আমি পান খাই না, এই কথা কইয়া লাভ নাই। জিজ্ঞাসা হুজুর করে আমি পান খাইতে দেখছি কখনো? চিন্তা করে হুজুর মনে কয় না, নিজে মনে পান খায়। আমি খাইলেও, আমি যদি কখনো খাইতামও তাও বলতাম আপনি পান খায় মসজিদে যায় না। শরীয়ত কি আমার উপরে চলে নাকি? কোরআন সুন্নাহর উপর শরীয়ত চলে, এখানে মানুষকে তো পান খেয়েও যাবেন না, বিড়ি সিগারেট এটা যাওয়া যাবে না। আর হলো আপনার কি, ওই যে পেঁয়াজ রসুন। হ্যাঁ, নবীজি বলছে একান্ত যদি তোমাদের ফাইনলা বুদ্দা কুনতুম আকিলিহা ফাইন কুনতুম লা বুদ্দা আকিলিহিমা, তোমরা যদি পেঁয়াজ রসুন খেতেই হয় ফামিতুহুমা তবখ, এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সেদ্ধ করো, রান্না করে এইগুলাকে পরিশোধন করে এরপরে খাও, তখন আর গন্ধ হবে না। তাহলে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন ইত্যাদি এগুলা খেয়ে মসজিদে যাওয়া ঠিক না, মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক।